শেখ হাসিনাও আসি না আমাদের ঘর দেখতে, গিলেও আসি নেই, একটা সরকারও আইলো না।
আচ্ছা
দেখান না কেনা? হ্যাঁ, তোমাকে যা ভোট দিয়ে তুলবে আছে কয় বছর হাতে, তাহলে তুমি তো পাবলিকও দেখেন না।
তুলে দেন।
এটা কোনটা পাবলিকও দেখান নাকি?
আচ্ছা, আমরা একটু সামনের দিকে এগোচ্ছি, আপনাদেরকে চরটা যতদূর পারি দেখানোর চেষ্টা করছি আসলে কিভাবে আছে এখানে সাতারকান্দি চরের মানুষরা। অন্যান্য চরে হয়তোবা তাদের আশ্রয়ের ব্যবস্থা করা হয়েছে, তাদের থাকার একটু ব্যবস্থা করা হয়েছে, কিন্তু সাতারকান্দির এই চরে আসলে সেভাবে কিন্তু কোনো ব্যবস্থা নেই।
আরে গাছের কলা আছে তোরে এখন, এটা কার কলার গাছ? এই কার কলার গাছ এটা?
তাদেরকে ঘর বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হয়েছে এবং কেউ কেউ আবার এই পানির মধ্যেই বসবাস করছে, এখানেই তারা থাকছে, চৌকিতে তারা থাকছে, চৌকিতেই রান্না করছে।
সুমাইয়া ঘরের কলার গাছ। এখন যদি কলা কেউ নিয়ে যায় কাইটা নিয়ে আমরাই নিয়ে যাবো তো। কলা কাটে দিবি না? কলা কলা দিবি না কাইটা?
সব কিছু মিলিয়ে এখানকার যে পরিবেশ পরিস্থিতি আসলে অত্যন্ত মানবেতর। এবং আপনাদেরকে এখানে একটি কথা বলে রাখি যে আসলে গাইবান্ধার যে চরগুলো রয়েছে বা গাইবান্ধার এই যে বন্যা, কিন্তু আমরা যখন দেখেছি সিলেটে যখন বন্যা হলো তখন কিন্তু সেই জিনিসটা কিন্তু ব্যাপকভাবে কাভার হয়েছে, দেশবাসীর দৃষ্টি আকর্ষিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা নতুন না বুঝতে
গাইবান্ধার সেভাবে মানুষের নজর থাকে না, মিডিয়া হাউসগুলো সেভাবে কাভার করে না, যে কারণে গাইবান্ধার যে প্রতি বছর গাইবান্ধার বন্যা, সেই বন্যা কিন্তু হচ্ছে এবং এটা মনে হয় যে গা সওয়া হয়ে গিয়েছে।
কি এই গেছে গা।
আমি চাচার সঙ্গে একটু কথা বলবো, কি কি সমস্যা হচ্ছে একটু বলেন আপনাদের।
ও আমাদের সময় এই তো বন্যা প্রবলিত, এটাও আমরা এই যে 3 মাস এইভাবে কষ্ট করি। আমরা 3 মাস কষ্ট করি, আষাঢ় শ্রাবণ ভাদ্র, আশ্বিন মাসে কিছুদিন, 3.5 মাস আমরা কষ্ট করতে হয় এইভাবে।
আচ্ছা,
এখন একটু পানি কমছে, আমরা আছি বাড়িতে, কেউ কেউ আসছি, কেউ কেউ আসেই নাই। জায়গা জায়গা আছে, স্কুলের মাঠে আছে, কেউ রাস্তার ধারে বড় বড় অবদার বাঁধ আছে, অবদার বাঁধে আছে, সাইডে আছে, মানে কাগজ দিয়ে আছে কেউ। এইভাবে আমরা ইয়ে করি।
আপনাদের গবাদি পশু, গরু, হাঁস, মুরগি, ছাগল,
আচ্ছা মামা ঠিক আছে, রাখ।
গরু হাঁস মুরগি যা দুই একটা করে আছে ওই পারে নিয়ে এসে সব। এখানে থাকবি কোথায়, থাকতে তো জায়গা নেই, সব পশ্চিম পারে ওই ইয়াতে আছে, সরকারি জায়গা আছে, স্কুলে আছে, প্রাইমারি স্কুলে আছে, হাই স্কুলে মাঠে আছে, প্রাইমারি স্কুলের মাঠে আছে।
কোথায় রেখে আসছেন? কোন জায়গায় সেটা?
তো এখান থেকে কি বলার আছে, কাদেরকে আপনি কি বলতে চান, আপনি
না কি বলবো, আবার বলা আমাদের কিছুই নাই।
হ্যাঁ, চলে যাবে, তোমরা তোর টাকাতে আসে হামলা।
সরকার তো কোনো ওই পদক্ষেপ নেয় নাই।
কি পদক্ষেপের আশা করেন আপনি?
যেমন সরকারি একটা আশ্রয় কেন্দ্র দরকার আমাদের, সেটা তো নাই।
আচ্ছা, কোথায় আশ্রয় কেন্দ্র করবে, সেখানে জায়গাটা আছে?
হ্যাঁ জায়গা আছে, উত্তরে আছে জায়গা,
সেখানে জায়গা কি উঁচু জায়গা?
হ্যাঁ উঁচু জায়গা, এই রকমের।
সেখানে কি লোকজন আছে?
হ্যাঁ ওখানে লোকজন আছে, তার না যেখানে আশ্রয় কেন্দ্র করে ওখানে লোকজন নাই। একবার একটা দিয়েছিল আশ্রয় কেন্দ্র, ওটা ভাঙিয়ে গিয়েছে, বহুদিন ছিল, ভাঙার পর নদী তার সেটা বিলীন হয়ে গেছে।
এখন আমাদের তো অসহায় এখন বর্তমান। এইভাবে 3.5 মাস আমাদের কাটতে হবে। এই আষাঢ় গেল, শ্রাবণ গেল, ভাদ্র, আশ্বিনের 15 দিন পর্যন্ত। আমরা পশ্চিম পাড়ে আজকে আলাম, একজন 2 কেজি চিড়া, 1 কেজি মুড়ি, সেই একটা বোধহয় গুড়, স্যালাইন, এখন বোধহয় সাবান, মোমবাতি এগুলো দিয়ে গেল।